শুধু আজকের জন্য নয়, আমরা লাগাতার করব। কেন আমরা ভারতীয় জনতা পার্টি এমন একটি দল, এমন একটা পার্টি, আমাদের নেতা এমন একজন যিনি ভারতের প্রধানমন্ত্রী, তিনি গত দশ বছরে নারী ক্ষমতায়ন, নারী শক্তির জন্য যা করেছেন স্বাধীনতার পর কোনো প্রধানমন্ত্রী তা করেননি।
আমরা হিন্দু রাষ্ট্র চিন্তিত নয়। আপনারা কর্মসূচি চলছে, আপনারা জানেন জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ছয় আজ আমরা সারা ভারতবর্ষকে আমাদের আমাদের মধ্যে সেই উপস্থিত হয়েছে আমাদের যাদবপুর যখন বিভিন্ন রাজ্যে
আমরা আজকে অবস্থান বিক্ষোভ করেছি। এক হচ্ছে আজ থেকে কয়েকদিন আগে সোনারপুরে সোনারপুরে কালিকাপুরে সেখানে একজন মহিলার ক্ষত বিক্ষত অর্ধনগ্ন দেহ খুঁজে পাওয়া গেছিল এবং সেখানে আমরা বারবার দাবি করেছিলাম যে কেন হলো এই জিনিস, একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত এবং এই ইনভেস্টিগেশনের জন্যে পুলিশকে বারবার পুলিশের দ্বারস্থ হয়েও কোনো আমরা সেই রকম কোনো রকম মানুষের, এলাকার মানুষ আতঙ্কিত, তারা কোনো রকম সাড়া পায়নি। সন্দেশখালি থেকে সোনারপুর মহিলা অসুরক্ষিত, মহিলারা সুরক্ষিত না পশ্চিমবঙ্গে, এই আমাদের দাবি এবং সেই জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি। দ্বিতীয়ত হচ্ছে যে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তার প্রচার সভা থেকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, খুব নিম্ন স্তরের মন্তব্য করেছেন। এটা তার লেভেল হতে পারে, কিন্তু ইলেকশন প্রচারের সময় এই ধরনের কুরুচি মন্তব্য একেবারেই কাম্য নয় এবং সেই জন্য কেন্দ্রীয় ইলেকশন কমিশনকে নালিশ করা হয়েছে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। তার এটা লেভেল হতে পারে এবং তিনি ফ্রাস্ট্রেশন থেকেই তার এই ধরনের বক্তব্য হচ্ছে, কিন্তু this is completely unacceptable. একটি ইলেকশন মরশুমে কোনো সময় কিন্তু সাংবিধানিক পদে যারা বসে আছেন তারা এই ধরনের মন্তব্য একেবারে সর্বোচ্চ পদের বিরুদ্ধে যিনি বসে আছেন তার বিরুদ্ধে করবেন, এটা আমরা মানতে পারবো না এবং সেই জন্যই এখানে আমাদের অবস্থান বিক্ষোভ।
চলবে আজকে আজকে এবং আমরা আমাদের প্রচারের মাধ্যমে আরও বেশি করে মানুষকে এই জিনিস আমরা বলবো, আমাদের প্রতিবাদ আমরা জানাতে থাকব এবং আমরা আশা করব যে ইলেকশন কমিশন খুব কড়া পদক্ষেপ নেবেন এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে।
ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে পদ্মফুল চিহ্নে বোতাম টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ। অনেক অনেক ধন্যবাদ।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে। এখন আমরা আমাদের যাদবপুর।